তো বন্ধুরা দেখো, আজকে আমাদের এখানেও বৃষ্টি এসছে। দেখো বৃষ্টি পড়ছে, এখন 11টা বাজে আর আকাশ পুরো অন্ধকার আর প্রচণ্ড হাওয়া বইছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো ফুল গাছগুলো সব মানে স্নান করেছে মনে হচ্ছে, এত সুন্দর লাগছে, টাটকা টাটকা <laughs> মনে হচ্ছে। এতদিন ধুলো জমেছিল, তো সব যতই জল দিই না কেন প্রাকৃতিক যে জিনিসটা, প্রকৃতি থেকে যেটা পড়বে সেটা দিয়ে ওদের মানে সৌন্দর্যটা বেশি বেড়ে যায়। বেশি আমি বলতে পারি না, তোমরা সবাই অনেক ভালো ভালো কথা বলতে পারো, আমি অতটা বলতে পারি না। তো আমার খুবই ভালো লাগছে এরকম ওয়েদার। অনেক দিন পর, এত গরমের পর হঠাৎ করে ঠান্ডা পড়লো আজকে, তো খুব হ্যাপি হ্যাপি লাগছে আমার। তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে এখানেই রাখছি। Happy rainy day, bye.